আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণীর নতুন ভিডিওতে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা আলোচনা করব সরিষার যখন ফুল বা মুকুল ঝরে যায় তখন আমাদের কি করণীয় আছে বা চাষি ভাইদের তখন কি করণীয় আছে। সাধারণত সরিষা মুকুল যখন ঝরে যায় তখন আমরা দেখা যাচ্ছে যে অনেক জমিতে হোয়াইট মোল্ড নামে একটি রোগ দেখা যায়, অর্থাৎ গাছটা আস্তে আস্তে শুকিয়ে যায়, সিডগুলো মানে বীজগুলো পুষ্ট হয় না এবং যে পটটা, এই পটটা পরিপূর্ণতা পুষ্ট হয় না, আস্তে আস্তে গাছটা শুকিয়ে যায়। কারণ গোড়ার অবস্থায় আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে যে গোড়াটা, এটা দেখবেন যে শিকড়টা বের হয়ে যায়, অথবা এই জায়গা দিয়ে এই দেখেন সাদা, এই সাদা ধবধবে ধারণ করে, যার ফলে এটার উপরে খাদ্য প্রবাহিত হয় না, যার ফলে এই গাছটা সাদা হয়ে এবং ঢলে যায়। তখন আমাদের কি করণীয় থাকে বা আমরা কি করতে পারি এই অবস্থায়? যদি আমরা আমাদের যখন ফুল ঝরে ঝরে ভাব প্রায় এইট্টি পার্সেন্ট ঝরে গেছে, টোয়েন্টি পার্সেন্ট আছে, এই মুহূর্তে আমরা প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে ট্রাইবোকোনাজল বা প্রোপোকোনাজল বা হেক্সোকোনাজল অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ওষুধ আমরা স্প্রে করতে পারি। যেমন রোবরাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে অথবা টপরাল প্রতি লিটার পানিতে দুই গ্রাম করে আমরা স্প্রে করতে পারি। এর সাথে যদি আপনারা প্রতি লিটার পানিতে দেড় থেকে দুই গ্রাম ব্রন বা ব্রাক্স দিয়ে দেন, তাহলে আপনার যে ভোজ্য তেল, এই তেলের ঝাঁজটা খুব বেড়ে যাবে এবং কি চকচকে এবং দানাগুলো খুব পুষ্টতা হবে। এছাড়া যদি আপনারা জিঙ্ক মানে সিলেটের জিঙ্ক স্প্রে করতে পারেন প্রতি লিটার পানিতে এক থেকে দুই গ্রাম, দেখবেন যে আপনার সিড বা পটগুলো এবং এই টোয়েন্টি পার্সেন্ট আপনার ফসলের ফলনটা বৃদ্ধি পাবে। যদি আপনারা এই যে রোবরাল বা ছত্রাকনাশক, যে কোনো ছত্রাকনাশক স্প্রে করতে পারেন, তাহলে এই যে সরিষার জমিতে যখন সরিষা পাকবে পাকবে অবস্থা, তখন এই রোগটা বিস্তার করতে পারে, এটা আর হবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক জমিতেই টোয়েন্টি থেকে ফোরটি পার্সেন্ট পর্যন্ত আমাদের সরিষা ফলন ব্যাহত হয়। তো দর্শক, আমরা চেষ্টা করব যে আমরা কৃষক ভাইদের আমরা যারা আছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যখন সরিষার ফুল এইট্টি পার্সেন্ট পড়ে যাবে তখন এই যে আমি যে ওষুধগুলোর কথা বললাম অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।